শীত চলে যাওয়ার আগেই এই পিঠা বানাতেই হবে। মুখে লেগে থাকার মতন একটা পিঠা রেসিপি শেয়ার করে নেব, ক্ষীর ভাপা পুলি। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। ভিডিওর প্রথমেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভীষণ মজার এই ভাপা পুলি বানাতে আমাদের 500 গ্রাম দুধ ভালো করে জাল করে নিতে হবে। লো হিটে দুধ জ্বালিয়ে ঘন করে নেব। পাশের গ্যাসে কড়াই বসিয়ে 1.5 কাপ গরম জল দিয়ে তাতে 1 চামচ লবণ দিতে হবে। যে কাপ মেপে জল দিয়েছি একই কাপে 1 কাপ সুজি দিয়ে লো হিটে সেদ্ধ করে একটা ডো বানিয়ে নিতে হবে। 1 কাপ সুজি দিয়ে 12টা পুলি তৈরি হবে। পুলি মাঝারি সাইজের, আর পুলি যদি ছোট করতে হয় তাহলে কিন্তু 15টা হয়ে যাবে। আপনাদের কতটা প্রয়োজন সেই বুঝে সব কিছু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ডোয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়ে মিশিয়ে নেব। ডোটাকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। হাতে সহ্য হয় এই সময়ই একটু গরম থাকতে থাকতেই হাত দিয়ে মেখে নেব। মেখে একটা বাটি দিয়ে ঢেকে রাখলাম যাতে শক্ত না হয়ে যায়। গ্যাসে কড়াই বসিয়ে হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিতে হবে। চিনির মধ্যে 1 চামচ জল দিয়ে চিনিটাকে আমি গলিয়ে নেব। একই কাপের 1 কাপ নারকেল কোড়া দিয়ে নেড়ে চেড়ে ছাই বানিয়ে নিচ্ছি।
এক চিমটি ফুড কালার অ্যাড করলাম সুন্দর কালারের জন্য, এটা একেবারেই অপশনাল। ভালো করে মিশিয়ে নিলাম, শুকনো হয়ে গেছে। এদিকে দুধ ঘন হয়ে এসেছে। 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে লো হিটে বসিয়ে রাখলাম। এবারে ডোটাকে রেডি করে নেওয়ার জন্য 1 চামচ ঘি দিয়ে আবার মেখে নিতে হবে। দেখুন কতটা নরম ডো হয়েছে। ছোট ছোট লেচি কেটে হাত দিয়ে গোল করে পাকিয়ে নিতে হবে। তারপর যতটা সম্ভব পাতলা করে বাটির শেপ করে নিতে হবে। বাটির মধ্যে নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ পুর ভরে দিয়ে হাত দিয়ে ভাঁজ করে মাথাটা আটকে দিতে হবে। ভাঁজ করে নিলেই তৈরি হয়ে যাবে পুলি। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনো বন্ধু হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। একইভাবে আরও একটা করে দেখালাম। সবকটা পুলি একইভাবে বানিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে অলরেডি আমি ফুটতে দিয়ে দিয়েছি। এবারে একটা সবজি ধোয়ার যে স্টিলের ঝাঁঝরিগুলো হয় না, সেটাই নিয়ে নিয়েছি। তাতে একটু তেল মাখিয়ে নিলাম। সবকটা পুলিকে সাজিয়ে বসিয়ে দিলাম।
একটা ঢাকনা ঢেকে হাই হিটে 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নেব। ঢাকনা সরিয়ে নিলাম, পুলি নরম হয়ে গেছে। আস্তে আস্তে একটা প্লেটে তুলে রাখলাম। দুধ রেডি হয়ে এসছে। 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিলাম, যাতে আরও একটু বেশি ঘন হয়ে ক্ষীরটা ভালো হয়। ক্ষীর হয়ে গেছে। পুলির উপর হাতা করে ঢেলে দিয়ে দিলাম। কিছু ড্রাই ফ্রুটস কুচি ছড়িয়ে দিলাম, এটাও একেবারেই অপশনাল। একটা পুলি কেটে নিলাম, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর নরম হয়েছে, মুখে দিলেই গলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু, আবার আসছি পরের রেসিপি নিয়ে।